নমস্কার বন্ধুরা, ওম শান্তি। Yogi Dipak চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমরা চলে এসেছি সুবীর চক্রবর্তী ও রমা চক্রবর্তীর বাড়ি। এনাদের বাড়িটি ঠিক বিধান শিশুদ্যানের উল্টো দিকে, এয়ারলাইন অ্যাপার্টমেন্ট। আমরা ওনাদের মুখ থেকে যোগ সম্বন্ধে কিছু কথা শুনব। একটু বেশি করে বুক ফুলিয়ে শ্বাস নিয়ে এবার হাতটা ভালো করে ঘষুন, গরম করুন হাতে পাতা দুটো, চোখের পাতায় দিয়ে গাল ঘষে নামান তিনবার। আবার ভালো করে ঘষুন। ওম শান্তি।
ওম শান্তি।
ওম শান্তি।
আপনার নামটা একটু বলুন।
রমা চক্রবর্তী।
সুবীর চক্রবর্তী।
আপনার আচ্ছা, আপনাদের শরীরের সমস্যাটা কি কি ছিল?
শরীরের সমস্যা ছিল থাইরয়েড,
কোমরে ব্যথা, কোমরে ব্যথা, থাইরয়েড।
আচ্ছা,
আমার আমার থাইরয়েড, তারপরে মাইগ্রেন ব্যথা, আর মাইগ্রেন ব্যথা।
হুম, আচ্ছা, একটু জোরে। হ্যাঁ, হাঁটুটা এখন অনেকটা রিল্যাক্স হয়েছে, তাই তো? আচ্ছা, আর ধরুন এই যে সাধারণ মানুষ যারা এখনও যোগে আসেনি, যোগ করছে না, তাদের উদ্দেশ্যে কিছু যদি বলেন যে তারা তাদেরকে যোগ করাটা কেন দরকার, উচিত, মানে এরকম আর কি,
যোগ সবাইকেই বলবো যোগ যোগব্যায়াম করা উচিত, করা উচিত, কারণ
করা উচিত। কারণ শারীরিক মানে সমস্যা যেগুলো আছে সেগুলো যোগ থেকেই মানে সঠিক হয়ে যায়।
মানে ঠিক হয়ে যায়।
একদম।
তো সেই জন্য প্রত্যেকটা মানুষকেই যোগ করার জন্য এগিয়ে
যোগ করা উচিত,
যোগ উচিত,
আসে।
এগিয়ে আসা উচিত।
তাহলে আলটিমেট যোগা করে আপনারা ভালোই আছেন।
না, ভালোই আছে, আগের থেকে অনেক ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you, thank you. প্রথমে ওনাদের কাঁধের ব্যায়াম করানো হচ্ছে। শোল্ডার জয়েন্টের বেশ কিছু মুভমেন্ট করানো হচ্ছে।
বন্ধুরা, যোগাসনের গুণাগুণ বিচার করে আমাদের যোগীগণ আসনগুলোকে দুটো শ্রেণীতে ভাগ করেন। এক ধ্যানাসন, দুই স্বাস্থ্যাসন। ধ্যানাসনগুলি সাধারণত যোগের উচ্চাঙ্গ ধ্যান, ধারণা, সমাধি ও পূজাপাঠ অভ্যাসের জন্য ব্যবহার করা হয়। যেমন ধরুন পদ্মাসন, বজ্রাসন, গোমুখাসন ইত্যাদি। আবার এই ধ্যান আসনের মধ্যে কিছু কিছু আসনকে স্বাস্থ্যাসন হিসেবেও ব্যবহার করা যায়। এখন কাকিমাদের পদ অঙ্গুষ্ঠাসন ওয়ান প্র্যাকটিস করানো হচ্ছে। এই আসনটাকে বলা হয় পদ অঙ্গুষ্ঠাসন টু। আবার আমাদের বিষয়ে আসা যাক বন্ধুরা। আবার স্বাস্থ্যাসনগুলো আমাদের দেহের স্নায়ু ও পেশিগুলোকে সুস্থ ও সবল করে, আমাদের দেহের স্বাস্থ্যকে অটুট রাখতে এবং নিরোগ দেহ লাভের জন্য ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। বন্ধুরা, সাধারণ ব্যায়ামের সঙ্গে যোগ ব্যায়ামের কিছু পার্থক্য আছে। যেমন ধরুন, যোগব্যায়াম ছাড়া অন্য যে কোনো শ্রমশীল কঠিন ব্যায়ামে শরীরের শক্তির অতিরিক্ত ক্ষয় হয়, কিন্তু যোগব্যায়ামে শরীরের কোনো ক্ষয় হয় না। তাই ক্ষয় পূরণের জন্য আপনাকে কোনো বিশেষ খাদ্য খাবার প্রয়োজন হয় না।
স্টে, রিল্যাক্স, নামিয়ে দিন, পুরো মেলে দিন পা।
বন্ধুরা, যোগব্যায়ামের সাহায্যে আপনার শরীরের প্রতিটি অস্থি, সন্ধিস্থলে, এমনকি আমাদের শরীরের ভেতরকার যে যন্ত্রগুলো রয়েছে, যেমন ফুসফুস, হৃৎপিণ্ড, পাকস্থলী, হজমের নাড়ি, যকৃৎ প্রভৃতিতে রক্ত চলাচল খুব ভালোভাবে হতে পারে।
ফোর।
six,
বন্ধুরা, যোগব্যায়াম ছাড়া এমন কোনো ব্যায়াম নেই যেটা কিনা আমাদের মেরুদণ্ড অর্থাৎ স্পাইনাল কর্ডকে লম্বালম্বি ও আড়াআড়িভাবে বাড়াতে সাহায্য করে।
nine, one,
বন্ধুরা, আমাদের শরীরে কতগুলি নলবিহীন গ্রন্থি আছে, যেমন পিটুইটারি, থাইরয়েড, থাইমাস, জননগ্রন্থি যেমন টেস্টিস, ওভারি। এই গ্রন্থিগুলির দুর্বলতার জন্য মানুষের শরীরে নানা ধরনের রোগ দেখা যায়। এই গ্রন্থিগুলোকে সুস্থ রাখতে গেলে চাই যোগব্যায়ামের অভ্যাস।
three, stay, very good.
বন্ধুরা, একমাত্র যোগব্যায়ামের অভ্যাসেই এই গ্রন্থিগুলির কার্যকারিতাকে নিয়ন্ত্রণ করা সম্ভব। বন্ধুরা, আমাদের শরীরে দুই ধরনের মাংসপেশি আছে, একটা হলো ইচ্ছাধীন পেশি এবং অপরটি হলো অনিচ্ছাধীন পেশি। এখন কাকু কাকিমাকে বিপরীত দণ্ডাসন করানো হচ্ছে চেয়ারে। বন্ধুরা, এই যে আমরা সারাদিন যেই সমস্ত কাজকর্ম করে চলেছি, এই সব কিছুই কিন্তু ইচ্ছাধীন পেশির সাহায্যে করছি। যে কোনো ধরনের ব্যায়াম বা খেলাধুলার সাহায্যেই আপনি এই ইচ্ছাধীন পেশিগুলোকে নিয়ন্ত্রণ করতে পারেন এবং এদের শক্তিশালী ও মজবুত করতে পারেন।
চোখ বন্ধ, ডিপ ব্রিদিং।
কিন্তু বন্ধুরা, এই অনিচ্ছাধীন পেশি যেমন হৃৎপিণ্ড, বৃহদন্ত্র, ক্ষুদ্রান্ত, পাকস্থলীর যে সমস্ত কাজ সাধারণ ব্যায়ামের সাহায্যে এদেরকে আপনি সঠিকভাবে পরিচালনা করা সম্ভব নয়, যা কিনা শুধুমাত্র যোগ ব্যায়ামের দ্বারাই সম্ভব।
এখানে কিন্তু গভীর শ্বাস, হ্যাঁ, লম্বা শ্বাস।
বন্ধুরা, একটা কথা আমাদের সকলকে মনে রাখতে হবে, দেহকে নিরোগ রাখার জন্য, ব্যাধিকে দূরে রাখতে ও যৌবনকে দীর্ঘস্থায়ী রাখার জন্য সবথেকে ভালো ব্যায়াম হলো যোগ ব্যায়াম। বন্ধুরা, এখানে কাকু কাকিমাকে সালম্বা সর্বাঙ্গাসন করানো হচ্ছে। এই প্রক্রিয়াটিতে আমরা সর্বাঙ্গাসনের সমস্ত গুণ, সমস্ত উপকার পেয়ে থাকি। রেকটাম ওপরে চলে গেছে, ফলে কাকু কাকিমার কোনো কনস্টিপেশন থাকবে না। সমস্ত ব্লাড সার্কুলেশন নিচের দিকে হচ্ছে। বন্ধুরা, একটি কথা আমরা সকলেই জানি, রক্ত সঞ্চালনই আমাদের লক্ষ্য। আমাদের শরীরে যে রক্ত রয়েছে, প্রধানত এদের তিনটি কাজ। রক্তের প্রথম কাজ আমাদের শরীরের সমস্ত জায়গায় খাদ্যকে সরবরাহ করা বা পাঠিয়ে দেওয়া। রক্তের দ্বিতীয় কাজটি হলো আমাদের শরীর থেকে সমস্ত দূষিত পদার্থকে মল, মূত্র ও ঘাম রূপে শরীর থেকে বাইরে বার করে দেওয়া। রক্তের তৃতীয় কাজটি হলো জীবাণু জীবাণুর আক্রমণ থেকে শরীরকে রক্ষা করা। এই দায়িত্বটি রক্ত তার শ্বেতকণিকাগুলির সাহায্যে করে থাকে। বন্ধুরা, আমাদের শরীরের ক্ষতস্থান দিয়ে শরীরের মধ্যে কোনো জীবাণু প্রবেশ করলে এই শ্বেতকণিকাগুলি ফ্যাগোসাইটোসিস এর সাহায্যে তাদের খেয়ে ফেলে এবং আমাদের শরীরকে রক্ষা করে। বন্ধুরা, তাহলে দেখা যাচ্ছে যে শরীর সুস্থ ও নিরোগ রাখতে গেলে আমাদের শরীরে যাতে রক্ত চলাচল ভালোভাবে হয় সেই ব্যবস্থা করতে হবে। আর একমাত্র যোগব্যায়ামের দ্বারাই শরীরের প্রতিটি অস্থি, সন্ধিস্থলে ও আমাদের শরীরের ভেতরে যে সমস্ত গ্রন্থিগুলো রয়েছে তাদেরকে রক্ত পাঠানো সম্ভব। তাই বন্ধুরা, আর দেরি নয়, অনেক সময় নষ্ট হয়ে গেছে। আজ থেকেই নয়, এই মুহূর্ত থেকে শুরু করে দিন যোগব্যায়ামের অভ্যাস।